জয় গুরু। ইষ্টভৃতি নিয়ে দেখবেন আমরা নানান রকম কথা শুনে থাকি, এমনকি এই ইষ্টভৃতি করা নিয়ে মানুষের মনে নানান রকম কথা একটা এসেই থাকে। বিশেষ করে যেহেতু এটা একটা টাকা পয়সা রিলেটেড একটা ব্যাপার, একদম সহজ কথায় বলছি যাতে আমাদের তা বোধগম্য হয়ে ওঠে। না হলে এই টাকা পয়সার জায়গায় হয়তো অর্ঘ্য বলা যেতে পারতো, না হয় আলাদা কোনো শব্দ বলতে পারতাম, কিন্তু এই কারণে এইরকমভাবে বললাম যাতে সেটা আমরা সহজে ধরে নিতে পারি যে আসল কথাটা এই আলোচনার মধ্যে আজকে যে আমরা কি শুনব। যাই হোক, তাই এই যে জিনিসগুলি, এইগুলি ঠাকুর যে বাস্তবে নতুন যে একটা কিছু দিয়েছেন তা কি? তা কিন্তু মোটেই না। কিন্তু কেমনভাবে তাহলে এর আগে ছিল? এর আগে তিনি যখন যে রূপে বা যেমনভাবেই হোক না কেন যখন তিনি এসেছিলেন তখন এমন কি ছিল যেখানে আমি বুঝতে পারবো যে ইষ্টভৃতির মাহাত্ম্যটা, তাহলে জীবনে তার প্রয়োজনীয়তাটা যে কোথায় কতটুকু কেমনভাবে আছে। এই সম্বন্ধেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা বহুদিন আগে একটা কথা বলেছিলেন। সে কথাটা হয়তো আমরা অনেকে শুনেও থাকতে পারি কিংবা নাও শুনে থাকতে পারি। সেখানে তিনি একটা জায়গায় বলছেন, ঈশ্বরের উদ্দেশ্যে দান সব কালে, অর্থাৎ এটা যে শুধু ঠাকুর এইবারে এসে দিয়েছেন তা কিন্তু মোটেই না, ঈশ্বরের উদ্দেশ্যে দান সব কালে সবখানেই ছিল কোনো না কোনো রূপে। হয়তো এই রূপে ঠাকুর যে যেভাবে বলেছেন হয়তো এই রূপটায় এক্স্যাক্টলি সেই ব্যাপারটা হয়তো ছিল না, কিন্তু ইষ্টভৃতির যে আসল জায়গাটায় ঠাকুর যেটা তুলে ধরেছেন সেই জিনিসটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু ছিল আগে থেকেই। যেমন এইবারেই পরম পূজ্যপাদ শ্রী অবিনদা এক একটা করে ধরিয়ে দিচ্ছেন। যেমন বৌদ্ধ সম্প্রদায়, বুদ্ধ, ধর্ম ও সংঘ এই ত্রিরত্নের জন্য দানের বিধি আছে, ছিল তো, যেটা কিন্তু বলা হয়েছে। এমনকি দেখবেন একটা জায়গায় আমরা বলি না, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘম শরণং গচ্ছামি। এমনকি এই জিনিসটা ঠাকুরের যে বিভিন্ন কতিপয় ছড়া আছে তার মধ্যে থেকে ছড়ার গানে একটা জায়গায় আছে। ঠিক এই জিনিসটা ধরিয়ে দিলেন যেখানে বৌদ্ধ সম্প্রদায় কিন্তু এই ব্যাপারটা যেটা আছে, ত্রিরত্নের জন্য দানের এই বিধি। এরপর জৈন সম্প্রদায়, সেখানে তীর্থঙ্করদের সম্মানে মানুষের জন্য চার রকমের বলতে পারেন এক প্রকার একটা দানের নিয়ম আছে। সেই চারটে কি? একটা হচ্ছিল আহার, দ্বিতীয় ঔষধ, তৃতীয় হচ্ছিল বিদ্যা, তারপর হচ্ছিল নিরাপত্তা। এই চার রকম হচ্ছিল জৈন সম্প্রদায় কিন্তু সেই বলতে পারেন খাতে, এই চার রকম খাতে দানের নিয়ম আছে, সেই বিধিটা জৈন সম্প্রদায়। তারপরে যেমন শিখরা যারা, তারা কি করে থাকেন, তাদের যেমন দেখবেন দশবন্ত বলে একটা বিধি আছে, সেই নামে তাদের বার্ষিক, যার যেটা বার্ষিক আয় সেই অনুসারে এই যে দশবন্ত, অর্থাৎ সেই বার্ষিক আয়ের দশটা ভাগ করলে যতটুকু হয় সেই দশটা ভাগের একটা ভাগ কিন্তু তাদের গুরুদ্বারে দান করে থাকেন তারা। ঠিক তেমনই এই জিনিসটা খ্রিস্টান সম্প্রদায়েও আছে। কেমন করে? তাদের মধ্যে, খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে যদি আমরা দেখি, তাহলে সেক্ষেত্রে তারা যেটা করে থাকেন, সেই আয়ের এক দশমাংশ তারা কিন্তু চার্চে দান করে থাকেন। তারা চার্চে তা কিন্তু দেন, তাদের আয়ের এক দশমাংশ। এবারে যেটাকে বলা হয়ে থাকে কি টাইথ, এটা গেল আরেকটা সম্প্রদায়ের কথা। তাহলে দেখেন পর পর কেমনভাবে যে পরম পূজ্যপাদ অবিনদা ধরিয়ে দিচ্ছেন। তাহলে ইষ্টভৃতি কি কোনো নতুন জিনিস? তা তো না, তাই নয় কি? তারপরে যেমন আরও যদি আমরা দেখি ইসলাম সমাজে তেমনই আছে কি এই বার্ষিক আয়ের শতকরা আড়াই ভাগ অর্থ পরমেশ্বর আল্লাহ নামে জাকাত দেওয়া হয়। ইষ্টভৃতি তাই কোনো নতুন কিছু কিন্তু এমন কোনো বন্দোবস্ত নয়। হয়তো আমরা এই যুগের মানুষেরা ঈশ্বরের উদ্দেশ্যে আমাদের অন্তরের নৈবেদ্য ঠিক ঠিক নিবেদন করে উঠতে পারিনি। ঠাকুর তাই আমাদের সেই বিষয়গুলোকে যেগুলো আগে কিন্তু ছিল সেটাকেই তিনি খুব সহজ করে ধরিয়ে দিলেন, যেটাকে তিনি শুধু একটা নাম, যেখানে আমি কি বলছি ইষ্টভৃতি, সেটা তিনি শিখিয়ে দিলেন যে কেমনভাবে আমরা এই যুগের মতন করে কতটা সহজে আমি আমার গুরুর সেবার জন্য কি করতে পারি না করতে পারি। আর বাস্তবে দেখবেন বলা হয় থাকে পরম পিতা, তাই না? তাহলে পরম পিতা যখন আমি বলছি, তাহলে আমার বাবার জন্য আমি কি করি? যদি জীবনে ঠাকুরকে ধরে করার মতন করা যদি একটা মানুষ কিছু করে থাকে দীক্ষা নেওয়ার পরে, তা হচ্ছিল কিন্তু এই ইষ্টভৃতি।
এই ইষ্টভৃতির মতন সহজ জিনিস কোনো কিছুই কিন্তু মানে আমরা এখন যদি দেখি এই সময় এই যুগে দাঁড়িয়ে, যেটাকে খুবই সহজভাবে ঠাকুর বলে দিয়েছেন যে কেমনভাবে ইষ্টভৃতি যে করা লাগে। আর ইষ্টভৃতির ভিতর দিয়ে বাস্তবে এই যে কথাগুলি যে আমরা শুনলাম, বুদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, ইসলাম সমাজে, জৈন সম্প্রদায়, মানে কত রকমভাবে যারা শিখরা যারা আছেন সেই জিনিসই কিন্তু তারা বাস্তবে করেন, কিন্তু রকমটা আলাদা, কিন্তু ব্যাপারটা সেই এক, তাই না? তাই ঠাকুর কি বলছেন, বাস্তবে ঈশ্বর কিন্তু একই হন। আর এটা ঠাকুর কি বলেছেন, এ কথাও শুধু ঠাকুর বলেননি, ঠাকুর এর আগে যত রূপে এসছেন একটা জিনিস কিন্তু ধরিয়ে দিয়ে গেছেন, তাই না? একমেব দ্বিতীয়ম শরণম, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি। তাহলে তিনি কি আলাদা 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 রকমভাবে কিছু বলেছেন? হয়তো তার প্রকাশ করা, তার ব্যক্ত যে তিনি করেছেন যে রকমে যে ভাষায়, সেটা নানান সময় নানান রকমভাবে, কিন্তু আদি জায়গায় গোড়ায় কিন্তু একটা জিনিসে বসে আছে, সেটাকে তিনি কিন্তু কখনো পরিবর্তন করেননি। সেটা পরিবর্তন তিনি যদি মানে করতে চাইতেনও, তা তিনি যদি সেটা হতো সেটাও কিন্তু মানুষের মঙ্গলের জন্যই, কিন্তু সেটা কখনো হয়ও নি। তার কারণ বিধির বিধান যেটা থাকে সেটা থাকেই। এই কারণে দেখবেন একটা কথা আছে না, ব্রহ্ম হচ্ছেন অপরিবর্তনীয় সৎ। ঠাকুর এই কথা নিয়ে বহু কথা বলেছেন। তাই এই জিনিসগুলি আমাদের পয়েন্ট টু পয়েন্ট এগুলো জানা লাগে, বিশেষ করে আলোচনার ক্ষেত্রে আর নিজের জানার জন্য তো এগুলি সাংঘাতিক এক একটা পয়েন্ট, তাই না? এইগুলি আলোচনাতেই আমরা যেমন শুনছি, বাকিদেরও যেন আমরা এই কথাগুলি জানাই, যেন এগুলো বলি যে ঠাকুর কিন্তু তাই নতুন কিছু কিন্তু দেননি, তাই নয় কি? যাই হোক, আপনাদের প্রতি প্রত্যেকের জন্যই পরমপিতা রাঙা রাতুল চরণে সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি আমি এখানেই শেষ করছি। জয় গুরু।